এটাকে গুইসাপ,
গুইসাপ, হ্যাঁ।
এটাকে ইন্ডিয়ায় আমি গোরকেল চিনছি আর কি, আমাদের বাড়িতে অনেক আছে।
এটা এখন আর পাওয়া যায় না, এখন আর দেখাই যায় না এগুলাকে।
এই যে আসাম পত্রিকা
এই যে দেখেন বিল্ডিং শুরু হয়ে গেছে পুরাতন। ভিতরে কি?
এটা ওরা গোয়াল ঘর হিসেবে,
হ্যাঁ, এখন গোয়াল ঘর হিসেবে ইউজ করা হচ্ছে।
এটা বাইরের জাস্ট স্থাপনা, গেট টাইপের, প্রবাবলি নিরাপত্তা চৌকি টাইপের।
আমার মনে হয় এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব কিছু একটা হবে। এটা হচ্ছে মনে হয় মন্দির, মন্দিরই তো মনে হচ্ছে না?
মন্দিরের থেকে আমার বেশি মনে হচ্ছে মঠ, বৌদ্ধদের।
হ্যাঁ, হইতে পারে।
তুই কি বৌদ্ধরা ছিল?
না, বৌদ্ধ না, না, হিন্দু, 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 এটা হিন্দুদের। কিন্তু
এটা সিঁড়ি কোন দিকটা? দিকে
এটা হচ্ছে সে জমিদার বাড়ি, কিন্তু আমাদের সরকার অতি আধুনিক, সে জমিদার বাড়িকে নতুন করে তৈরি করতে গিয়ে জমিদার বাড়ির যে সৌন্দর্য সেটাই নষ্ট করে ফেলছে। I don't think that এটা কেউ দেখতে আর আসবে।
সরকারি।
এটা দুইশো তিনশো বছর পুরাতন জমিদার বাড়ি, কেউ বিশ্বাস কর ওরা এত সুন্দর করে করার দরকারটা কি? তুমি আলাদা বিল্ডিং বানাও এরকম পাশে। ওই যে ভিতরের জায়গাগুলো আছে, হ্যাঁ, লোহার পাতগুলো আছে, তো ঠিক বলছেন। এইগুলো তো মনে হচ্ছে ইয়া সাদা সিমেন্ট না কি জানি বলে। জমিদার বাড়ির যে সৌন্দর্য, সে সৌন্দর্যটাই একেবারে নষ্ট। দেখি হাঁটি আস্তে আস্তে। জমিদার বাড়ি থাক, পুরাতন পুরাতন ভাইব থাকবে, ভিতরে ঢুকবো একটু ভয় ভয় কাজ করবে।
আমি একটা এক্সপিরিয়েন্স সো আমি অনেক দূরের করে দেখে গেছি জায়গাটা, ছবিটা দেখে বেশ ভালো লাগছিল।
এটা এক- আচ্ছা আচ্ছা
গিয়ে দেখছি যে বিল্ডিং অর্ধেক ধসে পড়ে গেছে। So I was a bit of disappointed.
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটা আমি দেখছি যে এই বাসাটা আছে বহাল তবিয়তে, এটা দেখে আমি ওটার থেকেও বেশি ডিসঅ্যাপয়েন্টেড যে কেন।
এটা দেখার কেন ভাই?
কি দরকার ছিল?
এখন ও যদি বলে যে ভাই এটা ওই আমলে ওরকম প্লেন ছিল, আপনার মাইনে নিতে হবে, কিছু করার নেই।
মানে তো কিছু করার নাই তো। এটা কি গোডাউন টাইপের কিছু একটা?
এটা হচ্ছে গিয়ে সার কারখানা, বাংলাদেশ বিডিসি।
ও আচ্ছা আচ্ছা, সার কারখানা এটা
ওই যে বি।
বিএডিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। যাক, তিনটা গাছের প্রতি সম্মান দেখায় এটাকে ভাঙে নাই, বাট দুইটা গাছই মারা গেছে। গ্রামটা সুন্দর। ছাগল, গ্রামটা খুব সুন্দর, সবুজ, সারি সারি নারিকেল গাছ।
চলেন দিঘিতে যাই।